এ বলো এ, B.
K K B
আচ্ছা দেখি ওই পাশে যাই, ওই পাশে যাই দেখি। সি, এই যে সি, হাত দাও, হাত দিয়া পড়ো।
N M
এই যে মা এভাবে বলো সি, D, এই যে ডি, ডি, ডি,
I C D
হ্যাঁ এই যে ই,
M M
হ্যাঁ ম্যাও, ক্যাট, ক্যাট, ম্যাও, ম্যাও।
M E F
আচ্ছা বলো ই, F, এই যে এফ, হাত দাও, হাত দাও, হাত দিয়া পড়তে হয়, তাহলে পড়া অক্ষর চিনবা ভালো করে, ঠিক আছে? হাত দিয়ে পড়লে কি অক্ষরটা ভালো করে চিনা যায়, মনোযোগ পড়ে অক্ষরের উপরে, ঠিক আছে? আচ্ছা নাও, এই যে নাও জি, এই যে জি, বলো জি, পড়ো, বলো G, H, I, J, হ্যাঁ J,
B A I J K L K
দাঁড়া দাঁড়া খুলে লে, আরো রয়েছে।
T Y Y K
কে, এই যে কে, কে, এই যে, এই যে, এই যে বলো কে, হ্যাঁ বা কে, হ্যাঁ বান্দু, বলো কে, কয়, বলো কে, এল, এই যে L, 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 L,
N N N N N N
L, hmm, M, M, N, এই যে এন, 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 হ্যাঁ হ্যাঁ
N N I'm Guya.
ঘোড়া, ও
Guya. I'm Guya Guya.
হ্যাঁ ঘোড়া। আর পড়বে না, এই কারণে দুষ্টামি শুরু হয়ে গেছে।
Boy, boy, boy.
আচ্ছা আচ্ছা এখানে কি W, X, X, বলো এক্স, হাঁপায়ে গেছে গো।
Let's go. The face. I'm going. I'm about
আচ্ছা আর দুইটা অক্ষর বলো এক্স, এই যে বলো এক্স, Y, এই যে ওয়াই, এই যে বলো Y, Y, Z.
S Y Y Y Y D
পড়তে পড়তে হাঁপায়ে গেছে, শুয়ে পড়ছে, এখন উঠতে বইতেছে। ইস Abu,
boy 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 W S boy I'm going.
W, X, Y. ভাইয়া দুষ্টামি করে, ভাইয়া পচা।